لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم أهلاً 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 أهلاً

শহীদ

धी तव्हां सोर मदीना <ँण> <ना> <दाएँ>

لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم I'm going to go to the hospital.

मित्री तम तब तुम माधुर लगेदाय तब तुं माधुर लगे अम राधा मल्ला रबी मेरा जय दिल जया

করু সি রে গৌ না হাজে বুড়িয়া করু সি রে গৌনা কৌড়ি দা রে দা মৌড়ি كل الكافرين لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم <applause> সমাজ তুললাম আইকেরাম আমন্ত্রিত অতিথিতেন্দু দাড়ি ভাঁকা আমার মনবি ভাবনা যুবক ঘায়রা পর্দার অন্তরালী রয়েছেন আমার মামাবেরা বিশেষ করে আজকে অনুগ্রাম দিয়ে পূর্বপাড়া জামে গোষ্ঠীদের উদ্যোগী ও কবরবাসীদের আত্মার মাথায় রত্কামনা তেরো ধূমবাসী ইসলাম নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে যারা আজকে টাকা দিয়ে পয়সা দিয়ে অভি বন্দী দিয়ে শ্রম সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আপনারা কি অসুস্থ আমার কাছে আপনাদেরকে দেখে মনে হয় যে আমার চেয়ে বেশি অসুস্থ আমি তো পাঁচ দিন ভাত খাই না আমার মনে হয় আপনারা পাঁচ মাস ভাত খান না

তারা জান্নাতে প্রফুল্ল চিত্তে তারা জান্নাতে কি করবে প্রবেশ করবে তাই না হাস্যজ্জ্বল চেহারা প্রেম ওর থাকবে তাদের মধ্যে জান্নাতীদের মধ্যে কোনো পিছু টান জান্নাতীদের মধ্যে কোনো ধরনের কনফিউশন জান্নাতীদের মধ্যে কোনো ধরনের প্যারেশানি জান্নাতীরা একদম হান্ড্রেড পার্সেন্ট রিল্যাক্স থাকবে ফ্রি থাকবে আপনারা কি নিজেদেরকে জান্নাতের বাগানের মেহমান মনে করেন যদি জান্নাতের বাগান জাগানের বাগানের মেহমানি আপনারা মনে করতে তাহলে আপনাদের বসার অবস্থাটা এমন হতো না এই যে আপনাদের সামনে এত ছোট ছোট বাচ্চা বসে আছে ওরা ইসলাম সম্পর্কে কিছুই বোঝে না আর আপনারা বসেছেন যার যার মনে হয় যে কেউ আসতেন মামার বাড়িতে কেউ আসতেন নানার বাড়িতে মানে মনে হয় যে মানে কি বলবো মানে আমি আপনাদের কি বলে আখ্যায়িত করবো আসলে আমি এটা বুঝে উঠতে পারতেছি না জান্নাতের বাগানে আসার পরে কি এটা কি বসার নব না দাদা বলেন তো সুন্দর লাগে দাদু আপনি বলেন তো তাদের বসার কি সুন্দর লাগে হ্যাঁ তাদের আপনি বলেন আমি যে দূরত পড়ছি আমি একজন অসুস্থ মানুষ আজকে পাঁচ দিন আমি পাঁচ দিন আজকে বাতের লগে আমার দেখা নাই কিন্তু কথা দিছি আসতে হবে আসছি আপনাদের নিয়ে একটু উপকার হয় আমি আজকে প্রোগ্রামটাতে না এমন কোন সমস্যা আমার ছিল না কিন্তু আপনাদের সমস্যা আমি আপনাদেরকে বলে আপনারা কি কথা বললেন না এটা আমার এটা আমার একান্তই পার্সোনাল মেটার আমি আপনারা দয়া করে কথা বলবেন না আমি আপনাদেরকে বলি এদিকে তাকান আমি আপনাদের কি বলি আপনারা শোনেন একজন আলেম একজন সাধারণ মানুষের জান্নাতের স্পষ্ট এই মাহফিল কমিটি কোথায় কর্তৃপক্ষ যারা আছেন আমি বিনীত ভাবে অনুরোধ করব এই জায়গাটাতে যে উচ্চ আওয়াজে কথাবার্তা বলা শুধু এই জায়গাটা এই জায়গাটাকে একটু আপনারা কন্ট্রোলে আনতে হবে এই যে দেখছেন আপনাদের এই যে সাউন্ড কিভাবে কাউন্টিং হচ্ছে এই জায়গাটাকে আপনার একটু ঠান্ডা করতে হবে এই জায়গাটাকে একটু আপনার কন্ট্রোল এরিয়া আসতে হবে শুধু এই জায়গাটা প্যান্ডেল থেকে পর্যন্ত